আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। নানা অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে দুর্বল হওয়ায় ৬টি ব্যাংককে আগামী জুলাইয়ের মধ্যে একীভূত করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এ প্রক্রিয়া শেষ করতে এসব ব্যাংক সাময়িক সময়ের জন্য মালিকানায় নেবে কেন্দ্রীয় ব্যাংক। যে ৬টি ব্যাংককে একীভূত করা হবে সেগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। এই ৬টি ব্যাংকের মধ্যে ৫টি ব্যাংকই গত ৫ আগস্ট পর্যন্ত বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের নিয়ন্ত্রণে ছিল। বাকি একটি ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল নজরুল ইসলাম মজুমদারের হাতে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী একটি ব্যাংকে ঝুঁকিপূর্ণ সম্পদের বিপরীতে কমপক্ষে ১২.৫% মূলধন রাখতে হয়, যার মধ্যে ১০% মূলধন এবং অতিরিক্ত ২.৫% ক্যাপিটাল কনজারভেশন বাফার হিসেবে সংরক্ষণ বাধ্যতামূলক। বাংলাদেশ ব্যাংক জানিয়েছেন, যেসব ব্যাংকের এই মূলধনের ঘাটতি রয়েছে সেসব ব্যাংককে আগামী ৪ বছরের মধ্যে ১২.৫% থেকে ১৫% উন্নীত করার লক্ষ্য নেওয়া হয়েছে। গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না এমন ২০টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব এনবিএফআইয়ের লাইসেন্স কেন বাতিল করা হবে না তা জানতে চেয়ে প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। আগামী ১৫ দিনের মধ্যে এই চিঠির জবাব দিতে বলা হয়েছে। দীর্ঘদিন ধরে সংকটে থাকা উচ্চ খেলাপি ঋণ ও গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না ২০টি আর্থিক প্রতিষ্ঠানকে চিহ্নিত করে কেন্দ্রীয় ব্যাংক। এসব প্রতিষ্ঠানে যে ঋণ রয়েছে তার বিপরীতে জামানতও খুবই কম। এই অবস্থায় এসব এনবিএফআই এর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, চিঠির জবাব পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তাতে এসব প্রতিষ্ঠান একীভূত বা অবসায়নের উদ্যোগ নেওয়া হতে পারে। মেগা প্রকল্পে মেগা বরাদ্দ দিচ্ছে না অন্তর্বর্তী সরকার। সবকটি মেগা প্রকল্পে বরাদ্দ কমেছে। সব মিলে ১০ মেগা প্রকল্পে বরাদ্দ কমানো হয়েছে অন্তত ৬,৪২৩ কোটি টাকা। নতুন অর্থবছরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পতে কেবল ১০,০০০ কোটি টাকার বেশি বরাদ্দ পেয়েছে। নতুন বাজেটে কোনো প্রকল্প কত বরাদ্দ পাচ্ছে বিস্তারিত দেখুন সাদাত হাবিবি সেতু রিপোর্টে।
মেগা প্রকল্প বাস্তবায়নে দেশি বিদেশি ঋণের সাথে মেগা মেগা সব দুর্নীতির খবর বারবার শিরোনামে এলেও পতিত আওয়ামী শাসনামলের বাজেটগুলোতে এসব প্রকল্পের অর্থায়ন থেমে থাকেনি। তবে সেই সংস্কৃতি থেকে বের হতে চায় অন্তর্বর্তী সরকার। 2025-26 অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি থেকে 10 মেগা প্রকল্পের উন্নয়ন বাজেট কাটছাঁট হয়েছে। এসব প্রকল্পের অনুকূলে বরাদ্দ দেওয়া হয়েছে 28,387 কোটি 17 লাখ টাকা। সবচেয়ে বেশি বরাদ্দ কমেছে মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পের। আসছে বছরে এই প্রকল্পের জন্য বরাদ্দের পরিমাণ মাত্র 202 কোটি 50 লাখ টাকা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটির বরাদ্দ দেওয়া হয়েছে 10,011 কোটি টাকা। শুরু থেকে এখন পর্যন্ত প্রকল্পটির আওতায় খরচ হয়েছে প্রায় 65,000 কোটি টাকা। Mass rapid transit development project metro rail line 6 প্রকল্পটির বরাদ্দ কমেছে 628 কোটি টাকা।
উন্নয়ন বাজেটের নতুন প্রকল্প না নিয়ে সমাপ্য প্রকল্প এবং চলমান প্রকল্পকে অগ্রাধিকার দেওয়া হবে। সুতরাং আমরা যদি সাশ্রয়ীভাবে বাস্তবায়ন করতে পারি, সুশাসনের সাথে বাস্তবায়ন করতে পারি, সময় মতো শেষ করতে পারি, তাহলে কিন্তু এই টাকা দিয়েই আমরা অনেক কাজ করতে পারবো।
বাস্তবসম্মত বাজেট করতে হলে ওটা সম্পদের সাথে সামঞ্জস্য রেখেই করতে হবে, কারণ আমাদের বড় ধরনের ঋণের বোঝার মধ্যে সার্বিকভাবে বাজেটকে ফেলে রাখা এটা সঠিক একটা বিষয় নয়।
Support to Dhaka elevated expressway PPP প্রকল্পটিতে আগামী অর্থবছরের জন্য দেওয়া হচ্ছে 157 কোটি 34 লাখ টাকা। এক্ষেত্রে মূল এডিপির তুলনায় বরাদ্দ কমেছে 157 কোটি টাকা। যমুনা রেল সেতু প্রকল্পে তুলনামূলক বরাদ্দ কমেছে 1000 কোটি টাকা। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্পে মূল এডিপির তুলনায় বরাদ্দ কমেছে 454 কোটি টাকা। দোহাজারী রামু কক্সবাজার গুন্দুম রেলপথ প্রকল্পে বরাদ্দ কমেছে 888 কোটি টাকা। তবে মেট্রো রেল লাইন 5-এর নর্দার্ন রুটের প্রকল্পের বরাদ্দ বেড়েছে 522 কোটি টাকা।
প্রকল্প নির্বাচন যেগুলো আসলে সামষ্টিক একটা অর্থনীতিকে বেগবান করার জন্য ভূমিকা রাখবে, সেই ধরনের প্রকল্প নির্বাচন না করে অন্য ধরনের প্রকল্প নির্বাচন, এটা দেখতে চাই না।
সুশাসনের সাথে এবং সাশ্রয়ী ভাবে প্রণয়ন করা যায়, বাস্তবায়ন করা যায়, সংস্কারের ইতিবাচক ফলাফলগুলি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটার একটা ইঙ্গিত দিতে পারে।
আগামী 2025-26 অর্থবছরের জন্য 2,30,000 কোটি টাকার এডিপির মধ্যে সরকারের নিজস্ব তহবিল থেকে আসবে 1,44,000 কোটি টাকা। বাকি 86,000 কোটি টাকা ঋণ সহায়তা হিসেবে পাওয়া যাবে বলে আশা করছে অন্তর্বর্তী সরকার। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
ঈদুল আজহার বাকি আর কদিন, এরই মধ্যে দেশের বিভিন্ন প্রান্তে জমতে শুরু করেছে গরুর হাট। প্রস্তুত খামারিরাও। সম্পূর্ণ অর্গানিক উপায়ে মোটা তাজা করার চাহিদা বেড়েছে এসব গরুর। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঈদের বাকি বেশ কয়েকদিন, এরই মধ্যে জমে উঠেছে ঠাকুরগাঁয়ের সদর, রানীশংকৈল, হরিপুর সহ জেলার সবগুলো পশুর হাট। দূর দূরান্ত থেকে পাইকাররা আসছেন হাটে। ক্রেতারা বলছেন, গতবারের চেয়ে এবার পশুর দাম কিছুটা কম। গরু লালন পালনে খরচ ওঠানো নিয়ে আশঙ্কায় বিক্রেতারা।
এই গরুর দাম হচ্ছে আপনার 1,50,000 থেকে 1,60,000। এই গরুর দাম বলতেছে 1,10,000 থেকে 1,12,000।
বাজারে পাটি নাই, মাল কেনার লোক নাই, কি করবেন?
গতবারের তুলনায় এবার কম আছে।
ছাগল বিক্রি হয় না, দাম কম কয়।
হাটের নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নিয়েছে প্রশাসন, প্রস্তুত প্রাণী সম্পদ অফিসও।
যাতে স্টেরয়েড মুক্ত, সুস্থ সবল এবং নিরাপদ গরুর মাংস পাওয়া যায় তার জন্য ব্যবস্থা নিচ্ছি।
কোনো ধরনের কোনো অনিয়ম যদি দেখা যায় সাথে সাথে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
গরু বিক্রির জন্য প্রস্তুত কিশোরগঞ্জের ৪২৬টি খামারের খামারিরা। এসব খামারে লালন পালন করা হচ্ছে ২,১৩,৩৬৯টি পশু। জেলার চাহিদা ৮১,০০০।
রোগ বালাই কম হওয়ার জন্য যা যা করণীয় আমরা আমাদের দপ্তর হতে সার্বক্ষণিক করছি।
আধুনিক ও অর্গানিক পদ্ধতিতে লালন পালন করায় বেড়েছে চাহিদা।
মিষ্টি লাউ আর হচ্ছে কুদ, প্রতিদিন একবার।
বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এবং আমরাও আসছি, আইসা গরু বাছুর এখান থেকে নিয়ে যায়।
গরু লালন পালনে শেষ মুহূর্তে ব্যস্ত সময় কাটাচ্ছেন খুলনার খামারিরা। খামার হাট ছাড়াও অনেকে অনলাইনে গরু বিক্রি করছেন।
সরাসরি আইসা বুকিং করতেছে এবং অনলাইনে বুকিং করতেছে।
খুলনায় এবার কোরবানিযোগ্য পশু ১,৬৩,০৩১টি। জেলার চাহিদা মিটিয়ে অতিরিক্ত থাকবে ৭,০০০ পশু।
চাহিদার তুলনায় আমাদের মজুদ বেশি আছে বিধায় আমাদের কোনো ঘাটতি নাই, বরং উদ্বৃত্ত রয়েছে ৬,৭৪৬টি পশু।
পশুর হাটগুলোতে নিরাপত্তা, স্বাস্থ্যবিধি ও দাম নিয়ন্ত্রণে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। Khurshid Alam, desk report, Ekushey television.
গত বছরের একই সময়ের তুলনায় শিল্প খাতে গ্যাস সরবরাহের পরিমাণ ২১% বেড়েছে বলে জানিয়েছে পেট্রোবাংলা। বিদ্যুৎ ও জ্বালানি সংকট নিয়ে ব্যবসায়ীদের তীব্র সমালোচনার প্রেক্ষিতে সোমবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২০২৪ সালের জানুয়ারি থেকে এপ্রিল সময়ে শিল্প খাতে দৈনিক গ্যাস সরবরাহের গড় পরিমাণ ছিল ৮২৩ মিলিয়ন ঘনফুট। তার বিপরীতে চলতি বছরে একই সময় সরবরাহ বেড়ে দাঁড়িয়েছে ৯৯৭ মিলিয়ন ঘনফুট। উল্লেখিত সময়ে গত বছর দিনে গড়ে গ্যাস সরবরাহ হয় ৮২ কোটি ৩০ লাখ ঘনফুট। এবার গড়ে সরবরাহ করা হয়েছে ৯৯ কোটি ৭০ লাখ ঘনফুট। এর মধ্যে গত বছরের এপ্রিলের তুলনায় চলতি বছরের এপ্রিল মাসে সরবরাহ বেড়েছে প্রায় ৫০%। ধীরে ধীরে গ্যাস সরবরাহ আরও বাড়ানো হচ্ছে বলেও জানিয়েছে মন্ত্রণালয়।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 138 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 37,669 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 9 পয়েন্ট কমে অবস্থান করছে 23,272 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 5 পয়েন্ট কমে অবস্থান করছে 3,881 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,335 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 11 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 260 পয়েন্ট কমে অবস্থান করছে 81,916 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 12 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,166 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর স্বাস্থ্যসেবা খাত ও আসন্ন বাজেট নিয়ে আমরা কথা বলবো Alok health care and hospital এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।